আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। আমি আবার ল্যাংটা হয়ে গেছি, আমি আবার ল্যাংটা হয়ে গেছি, দর্জনারে খবর দে। মায়ের কবর যেখানেতে সেইখানেতে কবর দে। মায়ের কবর যেখানেতে সেইখানেতে কবর দে। আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মাগো পাশির দড়ি গলে দিয়া জীবন যেমন কষ্টকর, তেমন কষ্ট পেলাম মাগো এই দুনিয়ায় জনমভর। মাগো পাশির দড়ি গলে দিয়া মৃত্যু যেমন কষ্টকর, তেমন কষ্টে ছিলাম মাগো এই দুনিয়ায় জীবন ভর। মাগো চুমাই চুমাই দিস গো ভরে, মাগো চুমাই চুমাই দিস গো ভরে, তোর ছেলেরই দুটি গাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মাগো হাতুর দিয়া পাথর কুচি যেমন করে করছে হায়, তেমন দুঃখের হাতুর মাগো মারসে মানুষ কলি যায়। মাগো হাতুর দিয়া পাথর কুচি যেমন করে করছে হায়, তেমন দুঃখের হাতুর মাগো মারসে মানুষ কলি যায়। মাগো অনেক ক্ষুধায় আমার পেটে, মাগো অনেক ক্ষুধায় আমার পেটে, দিস মাগো ভাত ফুরা থাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। আমি ল্যাংটা ছিলাম ভালোই ছিলাম, আমি ল্যাংটা ছিলাম ভালোই ছিলাম, ভালোই ছিল শিশুকাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল।